হ্যাঁ, ক্যামেরাটা মাঝে মাঝে ঝামেলা করে, জানি না রেকর্ড হচ্ছে কিনা। দেখেন দুই পাশে বিল, পুকুর, আর রাস্তার দুই ধারে হচ্ছে আপনার কাঁঠাল গাছ লাগানো। অনেক গাছে কাঁঠাল পচে গেছে, মানে পাড়ার হয়তো লোক নাই, খাওয়ার লোক নাই। আর মাঝখান দিয়ে এরকম চকচকে রাস্তা। জায়গাটা অসাধারণ, আসলেই অসাধারণ। আপনি জাস্ট এখানে আসবেন, মানে ফিল <laughs> মানে কারে বলে আর কি। এত নিরিবিলি জায়গাটা, ঠান্ডা, মার্জিত পরিমাণের আলো এবং চকচকে রাস্তা, খুব ভালো লাগতেছে চালাইতে। অনেকেই হয়তো জিজ্ঞেস করবেন এটা কোন জায়গা। এটা হচ্ছে নরসিংদী রায়পুরার একটা জায়গা। স্পেসিফিক এলাকার নামটা আমার খেয়াল নাই। এখান থেকে শিবপুর হচ্ছে চার কিলোমিটার দূর। আশা করি আপনারা বের করে নিতে পারবেন যে কোন জায়গাটা। আমরা মূলত ইটাখোলার দিকে যাচ্ছি। নরসিংদী থেকে, ভৈরব থেকে আমরা মরজালে ঢুকছিলাম, মরজাল দিয়ে ভেতরে ঢুকছিলাম, ঢুকে আমরা লটকন বাগানে গেছি, কাঁঠাল টাঠাল খাইছি। এখন আমরা আবার বাসার দিকে ফেরত যাচ্ছি। সো এখান থেকে শিবপুর যাব, শিবপুর থেকে পরে ইটাখোলা। এই যেখানে দেখা যাচ্ছে শিবপুর উপজেলা হেডকোয়ার্টার, মাত্র দুই কিলোমিটার। রাস্তাটা এত অসাধারণ ভাই, মানে যদি ধরেন হচ্ছে কেউ এসে অসাধারণ কিছু প্রকৃতি দেখবে, সবুজ দেখবে, সাথে কিছু মজার মজার বাঁক উপভোগ করবে, তাইলে এই রাস্তাটা একদম সেরা, একদম সেরা, একদম শুয়ে পড়ার মতন রাস্তা। যাই হোক, আমি দুই পাশের হচ্ছে আপনার কাঁঠাল গাছগুলো দেখতেছিলাম। মানে যেখানে যে জিনিসটা প্রচুর পরিমাণে হয় ওই জিনিসটার আসলে কদর এখানে, কদর না আসলে এখানকার মানুষজন কত খাবে। সো গাছের মধ্যে কাঁঠাল মানে পেকে গেছে, তারপর হচ্ছে আপনার মাটির নিচে, মানে মাটিতে পড়ে আছে গাছের সামনে। ধরেন এমন কাঁঠালও দেখলাম যে কাঁঠালটা ধরেন হয়তো হায়েস্ট গেলে সকালবেলা পড়ছে, মানে ওইটা যে পড়ছে, পড়ে যে হচ্ছে ধরেন ওই বোটাটা থেকে কষ বের হয়েছে, কষ এখনো বের হয়ে শেষ হয় নাই আর কি, মানে এখন একটু একটু পড়তেছে আর কি। তো ধরেন ওই কাঁঠালটারও তোলার কেউ নাই, মানে ওটা তো ভালো, ওইটারও তোলার কেউ নাই। যাই হোক, রাস্তাটা আরেকটু বেশি নজর দিয়ে চালাইতে হবে, কারণ এখানে মাঝে সাঝে খুব মজার মজার করে অটো সিএনজিওয়ালারাও কার্ভ করে ঢুকতেছে। জাস্ট দেখেন, মানে সবুজ, খুব ভালো লাগতেছে আমার। এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, বকবক করি আর কি। এই রাস্তাটা যতটা হচ্ছে আপনার শহরের দিকে উঠে যাচ্ছে, মানে শিবপুরের দিকে উঠে যাচ্ছে, ততই এই জায়গাটার প্রকৃতি নষ্ট হচ্ছে এবং হচ্ছে বাড়িঘর বাড়তেছে। তো আর মনে হয় আটশো থেকে নয়শো মিটার সামনেই হলো মেইন শিবপুর যে সড়কটা, যেটা দিয়ে ইটাখোলা চলে যাব, ওই সড়কটা। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.